ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার শ্রীরামপুর গ্রামে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। মোহাম্মদ আরিফুল ইসলামের 2 বছর 7 মাস বয়সী কন্যা তাসফিয়া খাতুনের সাথে আজ সকালে পানিতে ডুবে মারা যায় তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল আনুমানিক 11টার দিকে শিশুটি খেলা করতে করতে বাড়ির গোসলখানায় চলে যায়। গোসলখানায় একটি বালতিতে রাখা পানির মধ্যে শিশুটি অসাবধানতাবশত পড়ে যায়। পরিবারের কেউ তাসফিয়ার অনুপস্থিতি টের পেয়ে তাকে খুঁজতে শুরু করে। পরে গোসলখানায় গিয়ে তাসফিয়াকে বালতির পানির মধ্যে অচেতন অবস্থায় পাওয়া যায়। শিশুটিকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকরা জানান, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। এই ঘটনা পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তাসফিয়া ছিল পরিবারের সবচেয়ে আদরের সন্তান। তার অকাল মৃত্যুতে পরিবারের সদস্যরা বাকরুদ্ধ হয়ে পড়েছেন। বিশেষজ্ঞরা বলেন, এ ধরনের দুর্ঘটনা এড়াতে শিশুদের প্রতি সর্বদা সচেতন দৃষ্টি রাখা প্রয়োজন। বাড়িতে খোলা পানি রাখা এবং ছোটদের অবাধ চলাফেরা নিয়ন্ত্রণ করতে সতর্কতা অবলম্বন করা উচিত। ফাহিম আহমেদ, হরিণাকুন্ডু বার্তা, হরিণাকুন্ডু।